আজকে চন্দনাইল গ্রামের মাঠ যেন এক উৎসবমুখর পরিবেশের সাক্ষী হয়েছে। সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি, টুর্নামেন্টের খেলা চলাকালীন মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, আবার কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও ফোঁটা ফোঁটা নামে। তবে বৃষ্টির বাধা যেন ফুটবল প্রেমীদের দামিয়ে রাখতে পারেনি। গ্রামীণ প্রাণকেন্দ্রে মাঠে আজ ফুটবল টুর্নামেন্টের খেলা দেখতে ভিড় জমিয়েছেন শত শত মানুষ। হঠাৎ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলেও উৎসাহে এতটুকু বাটা পড়েনি। ছোট বড় সবাই ছাতা, কেউ রেনকোট বা মাথায় গামছা বেঁধে মাঠে থেকে গেছেন খেলা দেখার জন্য। বৃষ্টি ফোটার সঙ্গে মিশে গেছে দর্শকদের করতালি আর গোলের উত্তেজনা। মাঠের চারিপাশে কাদা, কিন্তু তাতে কারো মন খারাপ নয়, বরং প্রকৃতির এমন রূপকে সবাই উপভোগ করেছেন। শিশুরা দল বেঁধে বৃষ্টিতে ভিজেছে, আবার কিছু বৃদ্ধ ছাতা মাথায় বসে খেলা উপভোগ করেছে। এই দৃশ্য যেন বলে দেয়, ফুটবল শুধু খেলা নয়, গ্রামের মানুষের আবেগ, ভালোবাসা আর ঐক্যের প্রতীক। ছাতা হাতে বৃষ্টি ভেজা মাটিতে দাঁড়িয়ে শত শত দর্শক মাঠ ঘিরে রেখেছেন। কারো হাতে ছাতা, কেউ বা পলিথিন দিয়েও মাথা ঢেকে দাঁড়িয়ে খেলার মুগ্ধ। আর একটা চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ।